সুপ্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে কম্বলের প্রাইসগুলো জানিয়ে দেবো। শীতের মধ্যে বা শীত ছাড়াও যখন আমরা বাংলাদেশে যাই, বেসিক্যালি কম্বল ছাড়া কিন্তু আমরা কেউ কেউ যাই না। তো এখানে কম প্রাইস এবং বেশি প্রাইস সব রকমের কম্বল আছে, ট্রলি ব্যাগ আছে। আপনারা যদি কম্বল কিনেন ভাতার মধ্যে সবচেয়ে কম প্রাইস এখান থেকে আপনারা নিতে পারবেন। এবং এই দোকানটা কিন্তু আমার একেবারে দোকানের একদম বরাবর কিন্তু এই দোকানটা। তো এখানে আসলে কোন কম্বলের প্রাইসগুলো কীরকম রিপন ভাই আপনাদেরকে একটা আইডিয়া দেবে। রিপন ভাই, কোথা থেকে শুরু করবেন? আচ্ছা, এটা কয় কেজি কম্বল ভাইয়া?
এটা হচ্ছে আপনার ছয় কিলো লেখা, ছয় কিলো হবে না, আপনার পাঁচ কিলো হবে।
আচ্ছা,
আপনার এটা কোরিয়ান মাল, আপনার পড়বো আপনার পঁচানব্বই টাকা, নব্বই টাকা। এবং এর থেকে ভালো নিলে ভালো আছে কোরিয়ান।
এটা কয় কেজি?
এটা ছয় কিলো লেখা, আপনার পাঁচ কিলো হবে, পাঁচ কিলো হবে, হ্যাঁ নব্বই পঁচানব্বই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নব্বই পঁচানব্বই রিয়ালের মধ্যে। আচ্ছা
আর আবার আরো সস্তা চাইলে সস্তা আছে আপনার, ওইটা হচ্ছে আপনার পঁচাশি টাকা, আশি টাকা, আপনার ছয় কিলো কম্বল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরো ভালো নিলে ভালো ইয়ে আছে কোরিয়ান কম্বল, আপনার মনে করেন একশো দশ, একশো বিশ, বা যে যেভাবে নিতে চায় সেভাবে আছে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এখানে আছে আপনার চার কিলো কম্বল, আপনার হ্যাঁ চার কিলো কম্বল, এটা আছে আপনার হ্যাঁ সত্তর টাকা, ডবল বেড, ডবল বেড চার কিলো সত্তর টাকা।
এগুলো চার কেজি। আচ্ছা আচ্ছা, চার কেজি মাত্র সত্তর রিয়াল।
এবং আরেকটা আছে আপনার চার কিলো আপনার নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
আপনার এখানে কালার আছে, বিভিন্ন কালার, হ্যাঁ এখানে দেখতে পারেন, ঠিক আছে, অনেকগুলো কালার আছে।
হুম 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 হুম।
আপনার আসতে যে কোনো টাইমে আসবেন এবং ডিসকাউন্টে পাইবেন। তারপরে আপনার
তো এখানে দেখতেছেন কম্বল কিন্তু ডিজাইনের উপরে কিন্তু এবং কোয়ালিটির উপরে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। প্রত্যেকটা কোয়ালিটির উপরে দাম কম বেশি হয়ে থাকে দেখতেছেন।
আপনার জায়নামাজ আছে, সুন্দর জায়নামাজ, আপনার বিভিন্ন জায়নামাজ আছে, আপনার কমফোর্ট আছে, কমফোর্ট গুলো আছে।
ওয়াও, জায়নামাজগুলো অনেক সুন্দর তো। জায়নামাজগুলো কত করে ভাইয়া?
জায়নামাজ এটা হচ্ছে আপনার এই পনেরো টাকা করে।
মাত্র পনেরো রিয়াল করে দেখতেছেন।
আবার দশ টাকার দশ টাকার দশ টাকার জায়নামাজও আছে, দশ টাকা।
অনেক সফট কিন্তু, অনেক সফট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দশ টাকা দিয়ে আপনি জায়নামাজ পেয়ে যাবেন।
হ্যাঁ এগুলা কমফোর্ট আছে আপনার, বিভিন্ন রেটের কমফোর্ট আছে।
এখানে কমফোর্ট আছে দেখতেছেন। আর কমফোর্ট গুলো কিরকম বা কত কেজি ওজন হয় এগুলো রিপন ভাই?
এগুলো আপনার পাঁচ কিলো, সাড়ে পাঁচ কিলো এরকম হবে।
আচ্ছা আচ্ছা
আপনার ভালো নিলে আপনার স্টার গোল্ডের আছে আপনার এখানে, স্টার গোল্ডের, স্টার গোল্ড গুলো পড়বে আপনার দুইশো তিরিশ, চল্লিশ এরকমের মধ্যে পড়বে।
আচ্ছা আচ্ছা, স্টার গোল্ডের গুলো কত করে? আচ্ছা আচ্ছা
আর নর্মাল নিলে আপনার পড়বে একশো তিরিশ, একশো চল্লিশ, একশো পঞ্চাশ এই ধরনের।
আচ্ছা, যদি আপনি স্টার বক্সের গুলো নিতে চান তাহলে আপনি স্টার গোল্ড, স্টার গোল্ডের প্রাইস একটু বেশি, আর নর্মালি গুলো নিলে প্রাইস একটু কম প্রাইসের মধ্যে নিতে পারবেন।
আপনার হুম তাহলে আপনার একটু স্টার গোল্ডের আপনার বেশি।
তো এগুলো কিন্তু এখন লেটেস্ট, সবাই অ্যাকচুয়ালি এখন বর্তমানে এইগুলোই কমফোর্ট গুলো ইউজ করে এখন বর্তমানে বেশি।
এরপরে আপনার তুর্কির কার্পেট আছে এখানে, কার্পেট, হ্যাঁ তুর্কির কার্পেট আছে।
আচ্ছা, তুর্কির কার্পেট এগুলা। আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এখানে এই যে কম্বল সেট আছে, এগুলা আপনার এগুলো কম্বল সেট, সেট আছে, কম্বলের সেট আপনার আছে।
এখানে দেখতেছেন কম্বলের সেট, এটা পুরা কম্বলের সেট। এটার মধ্যে আপনার বালিশের কভার, তারপর বিছানার চাদর, কম্বল, পুরা সেট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ বিছানা চাদর, একটা কম্বল, পুরো সেট আপনার।
এটা কয় কেজি রিপন ভাই?
এটা হবে আর সাড়ে সাত কিলো, এবং আবার আছে আপনার সাড়ে আট কিলো।
এটা সাড়ে সাত কেজি।
হ্যাঁ এটা পড়বে হচ্ছে আপনার দুইশো দশ টাকা, দুশো দশ দশ টাকা।
এটার প্রাইসটা কত টাকা? এটা দুইশো দশ টাকা, মাত্র দুইশো দশ রিয়ালের মধ্যে আপনি সাড়ে সাত কেজি পুরো বক্স নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ তারপরে আবার আপনার আরেকটা নিতে পারবেন আপনার একশো আশি টাকা আপনার।
আচ্ছা আচ্ছা, একটু কম প্রাইসের মধ্যে চাইলে।
হ্যাঁ, কম প্রাইসের মধ্যে চাইলে একশো আশি টাকা, ঠিক আছে।
হুম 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 এটা মাত্র একশো আশি রিয়াল দেখতেছেন, এটা পুরো সেট পেয়ে যেতেছেন মাত্র একশো আশি রিয়াল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ। তারপরে আবার এখানে আপনার আছে কোরিয়ান অন্য মাল, কোরিয়ান এটাও একটু রেট বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তারপরে আপনার হয়েছে স্পেন হোম, একটা আছে আপনার স্পেন হোম, এগুলো আপনার ভালো, যারা ভালো নিতে চান এখানে নিতে পারেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, একটু বেশি ভালো কোয়ালিটির মধ্যে।
স্পেন হোম, হ্যাঁ, ভালো কোয়ালিটির মধ্যে এগুলা, এগুলো আপনার দাম পড়বো আপনার দুশো আশি, দুশো সত্তর এরকম হবে ভালোর মধ্যে নিলে।
এগুলো কিরকম? আচ্ছা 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 আচ্ছা, একটু ভালো কোয়ালিটির গুলো মিলে নিতে চাইলে আপনারা এইগুলো নিতে পারবেন। তো এখানে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার পাতলা কম্বলও আছে তিরিশ টাকা, পঁচিশ টাকা, আপনার পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা পাতলা কম্বল।
আচ্ছা, ছোট কম্বল যেগুলো পাতলা, দেড় কেজি দুই কেজির মধ্যে যদি আপনারা কম্বল নিতে চান তাহলে এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, পাতলা কম্বল। হ্যাঁ
পাতলা কম্বলগুলো সবসময় ব্যবহার করার জন্য, আপনি গ্রামে বলেন, আপনি সৌদি আরবে যদি আপনি ইউজ করেন নিজের জন্য, সেক্ষেত্রে পারবেন।
হুম হ্যাঁ।
পাতলাগুলো বেসিক্যালি সবসময় ইউজ করা যায়।
আর কাপড়ের টলি নিতে পারেন আপনার, কাপড়ের টলিগুলো আপনার বিভিন্ন রেটের আছে, আপনার আশি টাকা, নব্বই টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা এরকম কাপড়ের টলিগুলা। আর এখানে পুরো কম্বল আছে ছয় কিলো, চার কিলো, আট কিলো সবগুলো আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
যে যেটা নিতে পারেন ইনশাল্লাহ যেটুকু পারি নাসির ভাই ভিডিও দেখে আসেন, অসুবিধা নাই, কমাই দিব, ঠিক আছে।
তো দেখতেছেন এখানে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর ভালো টলি নিলে আপনার স্টার গোল্ডের আপনার আছে ডবল হ্যান্ডেল, আপনার ছোট সাইজ বড় সাইজ, এগুলা একটু দাম বেশি আপনার।
হুম হুম এগুলো কত করে?
এটা পড়বো আপনার একশো চল্লিশ, ইয়ে পরে আসলে এদিক সেদিক হবে,
আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর এখানে কম্বল দেখতেছেন, হিউজ পরিমাণ কম্বল আছে, আপনারা দেখতেই পারতেছেন। এখানে কিন্তু কম্বল কিন্তু বিভিন্ন রকমের কালার আছে, ডিজাইন আছে এবং ওজনের মধ্যে কম বেশি হয়ে থাকে। এবং প্রাইসটা যদি আপনারা আসেন, যে প্রাইসগুলো বলছে আপনারা যদি এখানে কেনাকাটা করেন অবশ্যই যতটুকু পারে ডিসকাউন্ট করা হবে ইনশাআল্লাহ।
এদিক সেদিক হবে একটু।
তো এখানে অ্যাড্রেসটা আমি যদি বলি তাহলে আমার দোকানের সামনে একেবারে আপনার যে দোকানটা, এটা হলো আপনার একদম রাস্তার পাশে যে দোকানটা, রাস্তার পাশে দোকান এটা, এটা হলো রাস্তার পাশে।
আরো আছে, এদিকে আছে,
যদি আপনারা এখানে আসেন, এটার সাইডে কিন্তু আবার এই দরজা দুইটা আর কি, এই দোকানটা কিন্তু রিপন ভাইয়েরই। তো দেখতেছেন আপনারা যদি এখানে আসেন কম্বল, তারপর কমফোর্টগুলো, তারপরে জানামাজ সবকিছু এখান থেকে কম প্রাইসে নিতে পারবেন। যারা আপনারা আমার দোকানে সামান পাঠাবেন, বেসিক্যালি আপনারা যদি সামান পাঠাইতে আসেন আমার দোকানে, তাহলে অন্য জায়গা থেকে কম্বল কেনার দরকার নাই। আপনারা এখানে আসলে এখান থেকে কম্বল কিনেই কিন্তু আমার দোকানে পাঠাই দিতে পারবেন। এটা হলো আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, কারণ তাইলে আপনাকে আর কষ্ট করে পোজা বাইতে হইব না, আনা টানা এগুলা কষ্ট করতে হইব না।
এখান থেকে
এটা দেখতেছেন, এটা হলো আপনার রিপন ভাইয়ের দোকান এটা।
আর একটু।
তো এখানে আসলে কিন্তু আপনারা এই রিপন ভাইয়ের এখানে একসাথে কিন্তু দুইটা দোকান, কিন্তু একসাথে দুইটা দোকান, শুধু দরজা দুইটা। এখানে একটা দোকান দেখতেছেন, এটা একটা দরজা, এটা একটা দরজা। তো আপনারা যদি এখানে আসেন আমার দোকানের সাথে কিন্তু এই দোকানটা, এই দোকানটা হলো আমার দোকানের সাথে একেবারে। আমার দরজা দিয়ে যখন আপনি ঢুকবেন তখন এখানে সামনের যে ইয়াটা দেখতে পারবেন আপনি, এটা হলো এনআর ট্রাভেল দেখতেছেন, এই যে আমার দোকানটা। তো আমার দোকানের সাথেই কিন্তু আপনারা এই দোকানটা দেখতে পারবেন, এনআর ট্রাভেলস। তো এটা হলো এই দোকানটা। তো এখানে আসলে আপনারা এই কম্বলগুলো রিপন ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।